বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 26 Natural Objects, প্রাকৃতিক বিষয়, Part 3 নাম্বার। Part 3 নাম্বারে কি কি বলেছে? ছোট নদী, ছোট নদী, এটার ইংরেজি হলো ব্রুক। ব্রুক, ব্রুক অর্থ ছোট নদী, ঠিক আছে? এরপর আছে খাল, খাল, এটার ইংরেজি হলো ক্যানেল। ক্যানেল, ক্যানেল অর্থ খাল, ঠিক আছে? এরপর আছে বড় শহর, বড় শহর, এটার ইংরেজি হলো সিটি। সিটি, সিটি অর্থ বড় শহর, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমি তো বললাম তাই তো। এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তার ঘরে বাংলা জানে, তার তো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ছোট নদী, ছোট নদী, তাহলে আমি লিখে দিচ্ছি brook, brook, B R double O K, তাহলে বেটা ব্রুক, তাহলে বেটা ব্রুক অর্থ ছোট নদী, ঠিক আছে? এরপর আছে খাল, খাল, তাহলে আমি লিখে দিচ্ছি canal, canal, C A double N A L, তাহলে বেটা ক্যানেল, তাহলে বেটা ক্যানেল অর্থ খাল, ঠিক আছে? এরপর আছে বড় শহর, বড় শহর, তাহলে আমি লিখে দিচ্ছি city, city, C I T Y, তাহলে কি বেটা সিটি, তাহলে কি বেটা সিটি অর্থ বড় শহর, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 26, Natural Objects, প্রাকৃতিক বিষয়, Part-3 number. ছোট নদী ব্রুক, ঠিক আছে? খাল ক্যানেল, ঠিক আছে? বড় শহর সিটি, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটি ভালোবেসে থাকেন তাহলে কি করবেন, অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন, অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। Bye bye, tata, welcome.